বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে সজনে পাতা রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে সজনে পাতার যে গুণাগুণ আছে সেগুলো আমার বলাই বাহুল্য, আপনারা কিন্তু সবাই এটা জানেন। তবে আজকে আমি এখানে সজনে পাতা দিয়ে কীভাবে ডাল রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি। সজনে পাতাগুলো ডাল থেকে বেশ পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তবে হলুদ পাতাগুলো কিন্তু ফেলে দেব। এতটা সজনের পাতা কিন্তু আমি রান্না করব না, এর 3 ভাগের 1 ভাগ আমি সজনের পাতা নিয়ে নেব।
আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন।
আগের থেকে একটা পাত্রে বেশ কিছুটা আমি এখানে ডাল রেখেছি। তবে আমি 3 ধরনের ডাল দিয়ে রান্না করব: ছোলার ডাল, মুগ ডাল, মুসুরির ডাল। বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অপর দিক থেকে বেশ কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো আর বেশ কয়েক কোয়া রসুন রেখেছি, 8 থেকে 10 কোয়া রসুন। সম্পূর্ণ উপকরণগুলো আমি প্রেশার কুকারে অ্যাড করে দেব। বেশ 2 কাপের মতন এখানে আমি জল অ্যাড করব। আপনাদের যতটা ডালের প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নেব। 10 মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দেব। আমি এখানে হাতা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা এটা কাটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিতে পারেন। অপর দিক থেকে আমি সজনে পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে কেটে রেখেছি। বেশ সরু সরু করে কেটে নিতে হবে, তবে আপনারা এগুলো গোটাও রান্না করতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা শুকনো লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন এখানে পাঁচফোড়ন দিয়েও এটা রান্না করতে পারেন। আমি এখানে বেশ কিছুটা দেশি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি কাটবো না, বেশ খোসা পরিষ্কার করে সম্পূর্ণ পেঁয়াজগুলো ধুয়ে অ্যাড করে দিয়েছি।
7 থেকে 8 কোয়া রসুন বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়ছে না ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের শাকেরও রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করব। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আগের থেকে আমি বেশ কিছুটা আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সম্পূর্ণ কুচানো আদা এবং কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। বেশ মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নিতে হবে, অথবা যতক্ষণ আদা এবং কাঁচা লঙ্কা থেকে সুগন্ধ বেরোচ্ছে না ততক্ষণ বেশ ভালো করে ভেজে নেব। কেটে রাখা সম্পূর্ণ সজনের পাতাগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে সজনের পাতাগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সম্পূর্ণ সেদ্ধ করা ডালগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে রান্না করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 5 থেকে 7 মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। 1 চামচ চিনি। তবে চিনি অ্যাড করার পর বেশ কিছু সময় হাই ফ্লেমে কিন্তু রান্না করতে হবে। 1 চামচ ঘি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন।
আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।